আসসালামু আলাইকুম। গ্রিন ওয়ার্ল্ড হার্ব টুথপেস্ট, এটা হেলথ গ্রিন ওয়ার্ল্ডের। এটাতে ক্ষতিকারক ফ্লোরাইড নেই, জেলেটিন মুক্ত, শতভাগ গ্রিন হার্বাল টুথপেস্ট, সম্পূর্ণ ন্যাচারাল, যা অনেকগুলি চাইনিজ ভেষজ উপাদান দিয়ে তৈরি, যার মাঝে পুদিনা অন্যতম। দাঁতের ক্ষয় রোধ করে, মাড়ি ফোলা ও রক্তক্ষরণ বন্ধ করে, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতকে রাখে জীবাণুমুক্ত, সুস্থ, সবল ও সতেজ রাখে। গ্রিন ওয়ার্ল্ড হার্বস টুথপেস্ট সম্পর্কে কি বলবো, আমার ডান পাশের দাঁত নড়তো, তো আমি এই টুথপেস্টটা সকাল এবং বিকেল দুইবার করে ব্যবহার করার মাধ্যমে আমার দাঁতগুলো এতটাই মজবুত হয়েছে, নড়া তো দূরে থাক, এখন মনে হয় যে 22 বছরে যেরকম দাঁত ছিল ঠিক সেরকম শক্ত অনুভব করি।